নিশির আলোক ছায়ায় শহরের ঝলমলে রাস্তায় হেঁটে আসছে এক অদ্ভুত চরিত্র, একটা পেঙ্গুইন। নাম তার টিকো। তবে এটা কোনো সাধারণ পেঙ্গুইন নয়। মাথায় ছিল স্টাইলিশ হ্যাট, চোখে কালো চশমা আর হাঁটার ভঙ্গিমায় যেন কোনো একজন গ্যাংস্টার। টিকো এসেছিল দূর দক্ষিণ মেরু থেকে, শহরের আলো আর গানের টানে। সে শুনেছিল শহরে নাকি প্রতি রাতে একটা ডান্স ব্যাটল হয়, আর বিজয়ীরা পায় এক বছরের জন্য ফ্রি আইসক্রিম পাস। রঙিন আলো ঝলমলে রাস্তায় টিকো ঢুকতেই মানুষ থেমে গেল। সবাই হাঁ করে তাকিয়ে আছে, একটি পেঙ্গুইন হ্যাট পরে রাস্তা দিয়ে হেঁটে আসছে। তারপর শুরু হলো তার নাচ। স্লাইড, স্পিন আর এক পায়ের টুইস্টে সবাইকে চমকে দিল সে। রাত শেষে টিকোই ব্যাটেল জিতল। আর শুধু ব্যাটেলই জিতল না, সে শহরের একটা হিরোতে পরিণত হলো।